ইউটিউব দেখে অনুপ্রাণিত হয়ে বিদেশি ফল ড্রাগন চাষ করে সাড়া ফেলে দিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের রুবেল হক। বছরে আয় করছেন ৫ থেকে ৬ লক্ষ টাকা। লেখাপড়া শেষ করে চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার আশায় ২ বিঘা জমি লিজ নিয়ে করছেন ড্রাগন চাষ। নিজে হয়েছেন স্বাবলম্বী, কর্মসংস্থান তৈরি করেছেন অনেক বেকার যুবকের।
ইউটিউবে কিছু আমি ড্রাগনের বাগান দেখে আমি খুব উদ্বুদ্ধ হই। ওই দেখেই আমি মনে অনুপ্রেরণা জাগে কি আমি ড্রাগন বাগান একটা করব। এখানে আর কি আমার বেশি ড্রাগন নাই, 2 বিঘা মতো লাগা আছে। ড্রাগনের ফলন আল্লাহর রহমতে খুবই অনেক ভালো হয়। বাজার দর আগে ভালো ছিল, এখন উৎপাদন বেশি হচ্ছে, সেজন্য আপনার ড্রাগন একটু বাজারটা মোটামুটি, তারপরেও আমার কাছে লাভজনক ব্যবসা। এই বছর আমার ফলন হিসাব করতে গেলে এখন ফার্স্ট টাইম চলছে। ফার্স্ট টাইমে এখন আমি প্রায় 50-60 মণ ড্রাগন আর কি ভাঙবো, হারভেস্ট করবো আর কি। এই 50-60 মণ ড্রাগনে 8,000 টাকা মণ বিক্রি করা যাবে। সিজনে হয়তো আমার এখানে আপনার 1 লক্ষ টাকা খরচ হয়, এখন বছরে 5-6 লক্ষ টাকা আর কি পাই আমি এখান থেকে।
বিশাল বাগান জুড়ে পিলারে পিলারে সারিবদ্ধভাবে সাজানো গাছগুলোতে ড্রাগন ফল ধরে আছে, যা দেখে চোখ জুড়িয়ে যায়। রুবেলের এমন উদ্যোগে অনুপ্রাণিত হয়ে ড্রাগন চাষে ঝুঁকছেন শিক্ষিত বেকার যুবকরা। রুবেলের ড্রাগন ফল চাঁপাইনবাবগঞ্জের গণ্ডি পেরিয়ে সরবরাহ হচ্ছে পুরো দেশে।
প্রাথমিকভাবে এ বাগান, ড্রাগন ফলের বাগান দেখে আমাদের যুবক সমাজ সবাই অনেক উদ্বুদ্ধ হচ্ছে। আমি বাইরে লেখাপড়া করেছি, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। এখন ভাইকে আমাদের এই জমিটা লিজ দেওয়া হয়েছে। তার ড্রাগন চাষ দেখে অনেক বেশি উৎপাদনশীল এবং ফলন বেশি হওয়ায় আমরা অনেকেই উদ্বুদ্ধ হচ্ছি। হয়তো ভবিষ্যতে আমরা এই ড্রাগন ফলের বাগানটা আমরা পুনরায় উৎপাদন করতে পারবো আশা করছি।
অনেক দিন থেকে চাষাবাদ করছে, শুরু থেকে ড্রাগন ফলের চাষাবাদ করছে। এটার ফলন অনেক ভালো। আর এটা আপনার গরমের সময় বেশি হয়, বেশি ফলন হয়। এই এখন শুরু হয়েছে, এখন অতিরিক্ত ফলন হয়। আর এটা এখান থেকে আমি দেখেছি দেশের বিভিন্ন জেলায় যায়, ঢাকার দিকে বেশি যায়।
রুবেলের ড্রাগন ফল চাঁপাইনবাবগঞ্জের গণ্ডি পেরিয়ে সরবরাহ হচ্ছে পুরো দেশে। রুবেলের ড্রাগন বাগানে বর্তমানে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে ১০ জন বেকার যুবকের। এখানে কাজ করে যে পারিশ্রমিক পাচ্ছেন তা দিয়েই পরিবার নিয়ে খেয়ে পড়ে সুখে শান্তিতে দিন কাটাচ্ছেন তারা।
আমরা দীর্ঘদিন ধরে এখানে কাজ করি। যেমন এখানে আপনার বিভিন্ন রকম ফলের গাছ আছে, যেমন এই যে আপনার ড্রাগন আছে, আপনার ড্রাগন আপনার প্যাকেট করি, প্যাকেট বাঁধি, কাটি, এই তো। আমাদের এখানে শ্রমিক প্রায় 8-10 জন প্রতিদিনই জেনে থাকে। আমরা দিন মজুরি প্রায় প্রতিদিনই 400 টাকা করে পাই। এ নিয়ে আমাদের মানে খুব ভালো লাগে আর কি।
ঠিক আছে করি দিন বেতন পাই, মানুষজন দেখতে আসে, ড্রাগন ক্যারেট করি।
পুষ্টিগুণে সমৃদ্ধ এই ফল যেমন লাভজনক, তেমন এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই এই বিদেশি ফল ড্রাগন চাষে কেউ আগ্রহী হলে তাকে পরামর্শ ও আর্থিক সহায়তা প্রদান করতে চেয়েছেন এই উপজেলা কৃষি কর্মকর্তা।
আমাদের নাচোল উপজেলাতে এলাইপুরে যে ড্রাগনের বাগানটি রয়েছে, আমাদের সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাই রুবেল হক তিনি বাগানটি করেছেন এবং তার বাগান আমরা বেশ কয়েকবার পরিদর্শন করেছি এবং তিনি অত্যন্ত যত্ন সহকারে ড্রাগন চাষাবাদ করছেন। তো আমরা তার সঙ্গে যেটি কথা বলে জানতে পেরেছি যে এটি খুব লাভজনক একটি ফসল। আমাদের এই নাচোল উপজেলাতে যারা ড্রাগন চাষাবাদ করতে চান বা আগ্রহী আছেন, আপনারা নিকটস্থ উপজেলা কৃষি অফিসে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পরামর্শ সহ অন্যান্য সহযোগিতা করব।
উপমা রায়, সোনালি নিউজ।